বনভোজনে এসে সবাই খেলাম বিরিয়ানি। আমি হয়ে গেলাম ইকরাম বাবুসি। Hey guys, আসসালামু আলাইকুম। My name is Shakat Hossain Ikram. Welcome to my daily vlog.
সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি বাগিচা হাটে। মামা ও ভাইয়াও চলে আসছে। এখন গাড়ি নিয়ে রওনা দিচ্ছি পাহাড়ের দিকে। পাহাড়ের রাস্তা দিয়ে তো আর গাড়ি যাওয়া সম্ভব না, তাই গাড়ি থেকে আমাদেরকে নামাই দিছে। আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি পাহাড়ের অনেক ভিতরে। ইয়েস, পাহাড়ের ভিতরে অনেক মজা হবে গাইস আজকে, অনেক ওয়াও। আমি পাহাড়ের দিকে দৌড়াতে থাকলাম, নিজের মনকে আর আটকে রাখতে পারলাম না। এখন প্রকৃতির লীলাভূমি দেখতে দেখতে চলে যাচ্ছি পাহাড়ের অনেক ভিতরে। আমার মামা, হুজুর সবাই দোয়া করবেন।
न जाने वो कैसा अधूरा सा यादें बन गया।
এখন সবাইকে খুঁজতেছি, আমি গভীর জঙ্গলের ভিতরে গিয়ে হারিয়ে গেছি। সবাইকে খুঁজতেছি আর খুঁজতেছি ভাই, কোথাও পাচ্ছি না কাউকে। পাহাড়ের ভিতর বলে কথা। আলহামদুলিল্লাহ সবাইকে পেয়ে গেছি। এখন আমাদের উঠতে হবে লাল পাহাড়। অনেক উঁচু পাহাড়টা, প্রায় দেড়শো মিটার উঁচু। অনেক খাটাখাটি করার পরে পাহাড়ের চূড়ায় উঠতে পারতেছি আস্তে আস্তে। অনেক বল পড়তেছে ভাই, অনেক বল পড়তেছে। কি করবো ভাই, আপনাদের জন্যই তো সবকিছু। অবশেষে উঠেই গেলাম লাল পাহাড়ের চূড়ায়। দেখেন সবাই আমার দিকে লুক দিচ্ছে, আমার বড় ভাই বড় ভাই সাকিবও দিচ্ছে আমার দিকে লুক। সবাই ওদিকে আয়োজন করার জন্য ব্যস্ত। ঝালমুড়ির প্রস্তুতি চলাকালীন আমরা কিছুক্ষণ ফটোশুটিং করতেছিলাম। এই সুন্দর জায়গাটির লোকেশন হচ্ছে লাল পাহাড় ধোপাছড়ি। ভিউয়ার্স দেখেন ঝালমুড়ির আয়োজন চলমান রয়েছে এখন। আমার পাশে আমার বড় ভাইও বসে গেছে। এই ঝালমুড়ি আয়োজনটা করছে আমাদের বড় ভাই শওকত ভাই এবং আমার ভাই সাকিব। সবাই আমরা অনেকক্ষণ ধরে এগুলো প্রস্তুত করতেছি, প্রস্তুত করে আমরা একসাথে খেয়ে নিব আর কি। আর মামাও অনেক খুশি, আমিও অনেক খুশি। দেখেন ভাই, আমাদের টিমের সদস্য শওকত ভাই ধৈর্য হারিয়ে ফেলছে, আমিও ধৈর্য হারিয়ে কিছু রিলসের শুট নিছিলাম। অবশেষে এখন চলতেছে ঝালমুড়ি পার্টি। অনেক মজা ভাই, অনেক মজা ঝালমুড়ি পার্টি। শওকত ভাইকে ফেলে খেয়ে ফেলতেছি। শওকত ভাই একটু কাজে নিচে গেছে, শওকত ভাইকে ফেলে খেয়ে নিচ্ছি আমরা ঝালমুড়ি। মামা চুটন এবং ভাই সাকিব দুজন খাচ্ছে। শওকত ভাই একসাথে এক ডেক্সি খাচ্ছে ঝালমুড়ি।
আমি খাইতেছি এগুলো, বড় ভাই একটু একটু শুট করে দিচ্ছে, ধন্যবাদ ভাই তোমাকে। শওকত ভাইকে দেখেন কি অবস্থা করতেছে খাওয়ার সময়, ছোট ছোট আলট্রা ওয়াইডে করে ভিডিও করে দিচ্ছে ভাই। আর আমাদের পার্টির পরিচালনার কমিটি মুন্না ভাইকে দেখেন কি অবস্থা করতেছে। মুন্না ভাই দেখলে ভিডিওটা একটু শেয়ার করে দিবা। একটা ছোট ভাই বিরিয়ানির কাজ করতেছে, মানবতার ফেরিওয়ালা শওকত ভাই পানি তুলতেছে, আমরা দেখে দেখে মজা নিচ্ছি। আমার মামাও দেখেন কিভাবে হাসতেছে, আমিও আর কি করবো, আমিও দেখতেছি। আমাদের বড় ভাই মুন্না, পরিচালক মুন্না ভাই ফানি আনতেছে, আমি ভিডিও করতেছি, একটা রিলসে শর্ট দিব আর কি। অনেক কষ্টের পরে বিরিয়ানি ভাত হয়ে গেছে। বড় ভাইয়ের নাম কাঞ্চন ভাইয়া কি সুন্দর হাসি দিয়েছে, মেয়ে দেখলে তো পটেই যাবে। বিরিয়ানির জন্য ধৈর্য ধরতে পারতেছি না, কাজ প্রায় শেষ। বাবুসি সাহেবের বিরিয়ানি রেডি, এখন হুজুর ফাতিয়া দিচ্ছে। ফাতিয়া দেওয়ার সময় প্রিয় ভাইগুলো সবাই, বড় ভাই সব আমার, দেখেন মুন্না ভাই, সবাই বিরিয়ানির জন্য ওয়েট করতেছে, আর কিছুর জন্য না। শওকত ভাইয়ের যে হাসি, আমার ভাই যে চশমা লাগাইছে ভাই, চোখেও দেখতেছি না আমি। সাকিব ভাই, রিফান ভাই দেখেন গেম খেলতেছে ভাই একটা। সবাই বিরিয়ানি পেয়ে খুশি হয়ে গেছে। এসপি সাকিব ভাইয়া দেখেন সবাই খাচ্ছে কিভাবে। বিরিয়ানি অনেক মজা হয়েছে, তাই সবাই একবারের জায়গায় তিনবার করে করে খাচ্ছে। শওকত ভাইয়া তারা, সাকিব ভাইয়া তারা সবাই খাচ্ছে ভালো করে। শওকত ভাইকে ডিম দুই তিনটা দিছি একসাথে আমি। দেখেন ভাত কতগুলো নিচে, বউর জন্য কতগুলো বাসায় নিয়ে গেছে ভাত। খাওয়া দাওয়া শেষে একটু পাহাড়ের ভিউ নিচ্ছি, একটু রিলস বানাচ্ছি। Thank you for watching that video. আল্লাহ হাফেজ।